মামুনের উচ্ছৃঙ্খল লাইফ দেখেছেন, যেখানে দেখেছেন যে মামুনের হাতে ধারালো অস্ত্র ছিল, যেটা দিয়ে সে রাস্তায় দাঁড়ায় প্রকাশ্যে ভয় দেখাচ্ছে।
ধারালো অস্ত্র নিয়ে প্রকাশ্যে মারামারি করত প্রিন্স মামুন। জীবনের শুরু থেকেই উচ্ছৃঙ্খল জীবনযাপন করেছে, কিন্তু পরিবার বা সমাজ থেকে তার বিরুদ্ধে জোরালো ব্যবস্থা নেওয়া হয়নি। এভাবেই সাংবাদিকদের কাছে বলছিলেন লায়লা।
আমি যে ফুটেজগুলো দেখিয়েছি এগুলো হচ্ছে মামুনের প্রথম জীবনের ফুটেজ, যেটা ছিল 2000 প্রবাবলি 17 সাল থেকে বা 18 সাল থেকে। রংপুরের একটা মারামারির ঘটনা আপনারা দেখেছেন, নিজের চোখে দেখলেন যে মামুন লোকটাকে কিভাবে মারলো। দিয়াবাড়ির ঘটনা দেখেছেন, যেখানে মারামারি হয়েছে মামুনের বিভিন্ন কারণে। মামুনের উচ্ছৃঙ্খল লাইফ দেখেছেন, যেখানে দেখেছেন যে মামুনের হাতে ধারালো অস্ত্র ছিল, যেটা দিয়ে সে রাস্তায় দাঁড়ায় প্রকাশ্যে রিক্সা এবং বাস যাত্রীদেরকে ভয় দেখাচ্ছে।
মদ্যপানে যেতে বাধা দেওয়ায় গত বছর মামুনের বিরুদ্ধে মারধরের অভিযোগ করেন হবু স্ত্রী লায়লা।
এই যে মামুন আজকে মেরে আমার চেহারা কি বানাই দিছে, আমার পেজ ডিলিট করে দিছে, আমি জানি। এই দেখেন মদ খেয়ে আমার চেহারা আমি চিনতে পারতেছি না, রাস্তায় বসে আছি, মোবাইল দিয়ে মেরে আমাকে কি করে।
চলতি বছরের ৩১ জানুয়ারি ঘটনার সত্যতা পেয়ে মামুনের বিরুদ্ধে চার্জশিট দাখিল করেন মামলার তদন্তকারী কর্মকর্তা রাজধানীর ক্যান্টনমেন্ট থানার উপপরিদর্শক বায়েজিদ বোস্তামী। চার্জশিটে উঠে আসে ঘটনার চাঞ্চল্যকর সব তথ্য। সেই চার্জশিট আমলে নিয়ে গেল ৩ জুন প্রিন্স মামুনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করে আদালত। পরের দিন ৪ জুন ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট সাদ্দাম হোসেনের আদালতে জামিন আবেদন করেন প্রিন্স মামুন। শুনানি শেষে আদালত ১,০০০ টাকা মুচলেকায় তার জামিনের আদেশ দেয়। জামিন পেয়ে প্রিন্স মামুন সাংবাদিকদের জানান, তার বিরুদ্ধে মিথ্যা মামলা করা হয়েছে এবং তাকে হয়রানির জন্য মামলাটি করা হয়েছে।
তো আপনারা সবাই জানেন একটা ঘটনা, যেটা হচ্ছে আমার বিরুদ্ধে একটা মামলা হয়েছে। ও যেগুলো করতেছে এগুলো আমি কখনো ওর কাছ থেকে আশা করি নাই, কারণ আমি আজ পর্যন্ত আপনারা দেখবেন না কোথাও আমি ওর নিয়ে একটা বাজে মন্তব্য করছি। যখন ওর সাথে একবার আমার একটু হাতাহাতি হলো, তর্ক বিতর্ক হলো, ও আমার গায়ে হাত দিল, আমি ওর গায়ে হাত দিলাম। এমন না যে ওরে আমি হত্যার চেষ্টা করছি বা এমন কিছু না। আমি তোর কাছ থেকে চাইয়া বা কোনো কমিটমেন্ট দিয়ে তো আমি ওর কাছ থেকে নিই নেই, কোনো বিয়ের প্রলোভন দেখেনি যে আমি তোমাকে বিয়ে করবো, আমি তোমাকে ভালোবাসবো, আমার সাথে প্রেম করবো, তো আমাকে এগুলো পাঠাও, এইসব তো কোনো কিছু ছিল না। এগুলো হচ্ছে মিথ্যা মামলা।
এর আগে এক ভিডিও বার্তায় প্রিন্স মামুন জানান, ফেসবুকের মাধ্যমে পরিচয় হয় লায়লার সাথে। এক পর্যায়ে তাদের মধ্যে প্রেমের সম্পর্ক গড়ে ওঠে। পারিবারিকভাবে তাদের বিয়েও চূড়ান্ত হয়।
পরিচয়টা লাইক আমি যখন নর্মালি লাইভ করতাম লাইকিতে, যখন রেগুলার লাইভ করতাম তখন ও রেগুলারলি আমার লাইভে অ্যাটেন্ড করতো, সবসময় আমার লাইভে থাকতো অ্যান্ড আমাকে পরামর্শ দিত। একটা সেকেন্ড মানে মিস হইতো না ওর কমেন্ট। সো তখন থেকে আমি হচ্ছে ওরে ফলো করলাম যে ওকে দেখি ওর, তো তারপর থেকে ওর সাথে আমার রিলেশন।
কিন্তু লায়লার অভিযোগ, মামুন বিভিন্ন সময় অজুহাত দেখিয়ে লায়লার কাছ থেকে টাকা নিতেন এবং প্রায়ই মদ্যপান করে গভীর রাতে বাসায় ফিরতেন। মামলার বিষয়ে সাংবাদিকদের মামুনের জীবনের শুরু থেকেই উচ্ছৃঙ্খল জীবনযাপনের বিষয়ে উল্লেখ করে এবং এমন ঘটনার পুনরাবৃত্তি যেন না ঘটে সেই কারণেই মামলাটি চালিয়ে যাবেন বলে জানান লায়লা। তিনি বলেন, আমি তার মধ্যে যে পরিবর্তন এনেছি 2021 থেকে 2024 সালের ছবিগুলো দেখলেই বুঝতে পারবেন। 2021 সালের প্রিন্স মামুন আর 2024 সালের প্রিন্স মামুনের অবস্থা মেলালেই সবাই তার পরিবর্তন বুঝতে পারবেন। লায়লা জানান, মামলাটি চলমান থাকবে এবং বর্তমানে মামলাটি তুলে নেওয়ার জন্য বিভিন্ন মহল থেকে বিভিন্নভাবে ভয়ভীতি দেখানো হচ্ছে। প্রিন্স মামুনকে রিহ্যাবে পাঠানো উচিত কিনা বা তার বিরুদ্ধে কী ধরনের ব্যবস্থা নেওয়া উচিত সেটা বিজ্ঞ আদালত বিচার করবে।
হইতে পারে না আমার হাজব্যান্ড ড্রাগ অ্যাডিক্টেড, তাকে যদি আমি রিহ্যাবে দিয়ে দেই এটা তো কাইন্ড অফ পানিশমেন্ট। তো তাকে ভালো হওয়ার জন্য কি আমি রিহ্যাবে দিব না? তার মানে আমি তাকে ঠিক করতে পারিনি। এই 23 তারিখ মার্চেও সে আমাকে ফিজিক্যালি অ্যাসল্ট করেছে, তার মানে সে তার মধ্যে এটা আছে। যদি রিহ্যাবে নেওয়ার সুযোগই থাকতো তাহলে তো আমি এটা লাস্ট স্টেজ, মানে একটা মানুষকে আপনি কখনো দেখেছেন যে আপনাকে কেউ মেরেছে বা আপনাকে গলা টিপে মারার চেষ্টা?
সাংবাদিকদের প্রশ্নের জবাবে লায়লা বলেন, মামুনের বিভিন্ন ভিডিওগুলো দেখানোর কারণ তার এই ধরনের আচরণের বিষয়ে সকলকে অবগত করা। এদিকে জামিনে মুক্ত হওয়ার পর এক ভিডিও বার্তায় মামুন ও তার আইনজীবী কামরুন নাহার লিজা মামলাটি হয়রানির জন্য করা হয়েছে বলে উল্লেখ করে বিভিন্ন মন্তব্য করেছেন। মামুনের আইনজীবী কামরুন নাহার লিজা বলেন, লায়লা মামুনের ক্ষতি করার চেষ্টায় লিপ্ত রয়েছে এবং তিনি সেখানে লায়লা ও মামুনের বয়সের অসামঞ্জস্যতার কথা উল্লেখ করে মামলাটি সম্পূর্ণ হয়রানিমূলক, মিথ্যা ও বানোয়াট বলে আখ্যায়িত করেন। News desk, Onnetion.